নামটা মেনশন নেই, নামটা মেনশন নাই। এরপরে এই যে আবুর সাথে একটু ফারিয়া আবুর সাথে একটু ফলোটা রান করো তো, ডেইলি ফলো। আচ্ছা ডেইলি ফলো, আচ্ছা এখানে একটু নামটা মেনশন করে দেওয়া আছে, একটু ফলোটা রান করো। পিন পোস্টে একটু ফলোটা রান করো, পিন পোস্টে একটু ফলোটা রান করো। কোথায় গেলাম রে ভাই? পিন পোস্টে একটু ফলোটা রান করো। কয়টা লাগে ভাই আপনার? কয়টা লাগে না মেনশন করে লিখবেন কয়টা লাগে, ঠিক আছে? স্ক্রিনশট পাঠাবেন, যাকে পিনে দেবে স্ক্রিনশট পাঠাবেন, যতটা লাগে ততটাই দেবো আমি। আচ্ছা এখানে একটু ফারিয়া সিস্টারকে একটু ফলোটা রান করো, ফারিয়া সিস্টারকে একটু ফলোটা রান করো, ফারিয়া সিস্টারকে একটু ফলোটা রান করো। নেক্সট কাকে দেবো? কয়টা লাগে আপনার? কিছুই লেখেন নাই, এই যে কিছুই লেখেন নাই, পঞ্চাশ ষাট শুধু লিখছে। দাদা ভাই সকালে, সকালে কি লিখছেন আপনি? সকালে আমাকে কুড়িটা দিয়েছেন, এখন পঁচাত্তরটা লাগবে। আচ্ছা পঁচাত্তরটা লাগে। মৌদাস, এই যে আমরা মৌদাস পঁচাত্তরটা লাগে যে দিয়ে দিচ্ছে, পঁচাত্তরটা লাগে মৌদাস। এই এই খালি আমি পঁচিশ বিশটা দিয়েছি, আর কেউ দেয়নি নাকি আপনাকে? হায় হায় বলেন কি, খালি আমার বিশটা পাইছেন সকালে, আর কেউ দেয়নি? এটা কথা হলো? আপনার দেবো কোথায়? এই যে এতগুলো পাইছেন তাও হয়নি আপনার চ্যালেঞ্জ পূরণ। কন কি আপনার? এই যে এখানেই তো দুইটা, হুম এখানেও দেখি। আচ্ছা যাই, কোথায় দেবো আপনার বলেন? ভিডিওই তো নাই একটাও, কোথায় দাও? দেওয়ার মতো কোনো জায়গা আছে? পঁচাত্তরটা লাগে না, এখানে দিয়ে দিই। এই যে পঁচাত্তরটা দিয়ে দিলাম আপনার। এই যে এখানে বিশটা দিচ্ছি আমি। আচ্ছা এখানেই তো বিশটা দেওয়া আছে। এই যে দুপুরে বিশটা পাইছে, এটার কথা। এই এখানে তো আরো দশটা আছে, কেমনে হলো? বিশ দশ তিরিশটা এখানেই শেষ। আপনার হিসাব মিলতেছে না আমার। আপনার স্ক্রিনশটটা পাঠান, আপনার হিসাব মিলতেছে না, আপনার স্ক্রিনশটটা পাঠান, কয়টা লাগে স্ক্রিনশটটা পাঠান, কয়টা লাগে। আচ্ছা এরপরে কি নাম ভাইয়া? রুবেল ভাই, রুবেল ভাই thank you so much Rubel ভাই। স্ক্রিনশটটা পাঠান, যাকে পিন দেবো স্ক্রিনশটটা পাঠিয়ে দেন। মৌদাস স্ক্রিনশট পাঠাবেন। তারপর হচ্ছে অনিতা মিষ্টি স্ক্রিনশট পাঠান, একশোটা লাগে একশোটা দেবো। এই যে অনিতা মিষ্টি স্ক্রিনশট পাঠান, মৌদাস স্ক্রিনশট পাঠান। তারপর এখানে আর একজন কে যেন বললো আটানব্বইটা স্ক্রিনশট পাঠান, তিনজন স্ক্রিনশট পাঠান, আপনার যতটা লাগে ততটাই দেবো আমি। দেন স্ক্রিনশট দেন, তিনজন স্ক্রিনশট পাঠান। দিয়েছেন স্ক্রিনশট দিয়েছেন, এখন স্ক্রিনশট আসেনি, কই স্ক্রিনশট এখন আসেনি। স্ক্রিনশট পাঠান, তাড়াতাড়ি করেন, যতটা লাগে ততটা দিচ্ছি, স্ক্রিনশট পাঠান। তিনজন দেন, মৌদাস, অনিতা মিষ্টি এবং আর একজন বলছেন আটানব্বইটা, এই তিনজন একটু স্ক্রিনশট পাঠান। উইকলি চ্যালেঞ্জ পূরণ করে দিচ্ছি, তারপরেও যদি ভালো না লাগে কিছুই করার নাই, ঠিক আছে? এই একশোটা লাগে আপনি অনিতা মিষ্টি বলছেন একশোটা লাগে, একশোটা দিচ্ছি, স্ক্রিনশট দেন। যারা স্ক্রিনশট দিবেন না তাহলে আচ্ছা এরা এরা স্ক্রিনশট দিচ্ছে না, আর একজনকে দিয়েছে। আচ্ছা স্ক্রিনশট যারা দিতে ভয় পাচ্ছে তাদেরকে আসলে মনে হয় আর তিনজনকে আবার দিচ্ছে সুযোগ। আচ্ছা এই আপনি স্ক্রিনশট দেন, কী নাম আপনার? এই যে এনার নাম কি? কয়টা লাগে? পঞ্চাশটা গ্রুপে শেয়ার করছেন। আচ্ছা আপনার কয়টা লাগে একটু স্ক্রিনশট দেন, কী নাম আপনার? রামকৃষ্ণ সাথী। কয়টা লাগে স্ক্রিনশট পাঠান, যাকে পিনে দিছি একজন একজনকে পিনে দেবো, স্ক্রিনশট দিবেন, কয়টা লাগে দিয়ে দেবো। দেন রামকৃষ্ণ সাথী স্ক্রিনশট পাঠান, কয়টা হলে আপনার চ্যালেঞ্জ পূরণ হবে? চ্যালেঞ্জ পূরণ করার জন্য ঢুকতেছি এখন, শুধু চ্যালেঞ্জ পূরণ করে দেবো শুধু।
হয়েছে, আইসে এখনো স্ক্রিনশট আসে নাই। আচ্ছা, তার মানে এনাদের আসলে ভয় আছে, কয়টা দিবে না দিবে না এদের ভয় আছে, স্ক্রিনশট আসতেছে না। আচ্ছা, এরপরে ভাই আপনার কয়টা লাগে? এই যে ভাই আপনার কয়টা লাগে? সাতষট্টিটা লাগে। দেন একটা স্ক্রিনশট পাঠান, তাড়াতাড়ি করেন। স্টারে ওখানে যান, স্টারে ওখানে যান, যেখানে আপনার কয়টা লাগে ওখানে যান, ওখানে গিয়ে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেন আমাকে, তাড়াতাড়ি করেন। এখন স্ক্রিনশট কারো আসে না, দেখছেন? এখন আর কেউ স্ক্রিনশট পাঠান এখন। তার মানে সবার মনে হয় উইকলি চান্স পূরণ হয়ে গেছে। স্ক্রিনশট দিতে সবাই ভয় পাচ্ছে, তার মানে এনাদের আসলে দরকার নাই। স্ক্রিনশট চাইলাম আর কেউ স্ক্রিনশট দেয় না, দেখছেন? তাহলে হবে বলেন? সোনিয়া, এরা কি এখানে তো হচ্ছে না। তারপরে ভাই আমার কয়টা লাগে? না স্ক্রিনশট না আসলে দেবো না, তো স্ক্রিনশট আমার প্রমাণ দিতে হবে। স্ক্রিনশট পাঠাবেন, কয়টা লাগে ততটাই দেবো আমি, যতটা লাগে ততটাই দেবো। স্ক্রিনশট দিয়ে দেন। স্ক্রিনশট দিতে ভয় পাচ্ছেন, হবে না। সোনিয়া আক্তার, সোনিয়া আক্তার কয়টা লাগে না ইয়ে করে নাই, স্ক্রিনশট পাঠাও, সবাই স্ক্রিনশট পাঠাও, যাকে পিন দেবে স্ক্রিনশট পাঠাও, কয়টা লাগে আপনার। দেখছেন এখন আর স্ক্রিনশট কেউ দিচ্ছে না, দেখেন কেমনি দেবো এদের। এখন বলে আটানব্বইটা একশোটা লাগে, এখন আর স্ক্রিনশট নাই। আচ্ছা, একটা স্ক্রিনশট আসছে, একটা শুধু স্ক্রিনশট আসছে। কি নাম আপনার? সোনিয়া, অনিতা মিষ্টি। আচ্ছা, অনিতা মিষ্টি আসছে, অনিতা মিষ্টি আসছে, স্ক্রিনশটটা দেখে দিচ্ছি। অনিতা মিষ্টি, আচ্ছা গোটা আপনাকে দিয়ে দিচ্ছেন। একটা নামটা মেনশন করে দাও, নামটা মেনশন করে দেন অনিতা মিষ্টি। নেক্সট, নামটা মেনশন করে দেবেন, অনিতা মিষ্টি নামটা মেনশন হবে, নামটা মেনশন নাই। মোজাম্মেল ভাই নামটা মেনশন হবে, নামটা মেনশন হবে, নামটা মেনশন হবে, মোজাম্মেল ভাই নামটা মেনশন হবে, নাম মেনশন আছে, নাম মেনশন কোথায়? শেয়ার করলাম, নাম মেনশন নাই, নামটা মেনশন করে চাইছিলাম, আচ্ছা নামটা মেনশন নাই। আপনার কয়টা লাগছিল? স্ক্রিনশট পাঠাইছেন, ওকে। কোথায় আপনার তেরো মিনিট আগে একটা ভিডিও দিচ্ছেন, তেরো মিনিট আছে, কয়টা লাগে আপনার? সত্তরটা লাগে। আচ্ছা সত্তরটা লাগে, সত্তরটা লাগে, এখানে একটাও তো নেই, দেবো কেমন সত্তরটা? সত্তরটা কীভাবে বলে না। আচ্ছা এখানে পঞ্চাশটা দিচ্ছি, সত্তরটা কি কীভাবে দেবো? এখানে পঞ্চাশটা দিলাম, এই যেখানে এখানে পঞ্চাশটা দিলাম, পঞ্চাশটা দেন, পঞ্চাশটা দেন। নেক্সট, নেক্সট নাম মেনশন আছে, মোজাম্মেল ভাই নামটা একটু মেনশন করে দেন, মোজাম্মেল ভাই নামটা একটু মেনশন করে দেন, নামটা মেনশন আসছে, নামটা মেনশন নাই। আচ্ছা মোজাম্মেল ভাই নামটা মেনশন নাই, স্ক্রিনশট দেখে পরে দিন। আচ্ছা তামান্না, তামান্না হক, আমি বলছি যার যে কটা লাগে আপনার, আপনার যে কটা লাগে স্ক্রিনশট পাঠাবেন, দিয়ে দেবো।
ঠিক আছে, স্ক্রিনশট কোথায় যাবেন? যেখানে আপনার উইকলি চ্যালেঞ্জটা আছে ওখানে যান। উইকলি চ্যালেঞ্জটা যেখানে আছেন ওখানে যান। ওখানে গিয়ে আচ্ছা কাকে দিলাম, মোজাম্মেল ভাই, ওখানে যায় একটা স্ক্রিনশট দেন। আচ্ছা মোজাম্মেল ভাইয়ের সাথে একটু ইয়েটা ডান করো, ফলোটা রান করো। মোজাম্মেল ভাইকে একটু ফলোটা রান করো, মোজাম্মেল হককে একটু ফলোটা রান করো। আচ্ছা কাকে দিলাম, এটা চলে গেছে, ডান, ওকে ডান। নেক্সট, নেক্সট কয়টা লাগে? কিছুই লেখে না রে, কই আপনার নামটা মেনশন আসে না কেন? নামটা মেনশন করে দেন। এদের উইকলি চ্যালেঞ্জ সবার পূরণ হয়ে গেছে, তার মানে এখানে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার মতো কেউ নাই। উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে সবার। আচ্ছা আচ্ছা যদি পূরণ হয়ে যায় তাহলে ভালো। এখন শেয়ার কে কয়টা করছেন? শেয়ার কে কয়টা করছেন? এখন আমি চল্লিশটা শেয়ার করে দিচ্ছি। কী নাম আপনার ভাইয়া? শামীম, কোথায় গেল নামটা? আচ্ছা উইকলি চ্যালেঞ্জ মনে হয় সবার পূরণ হয়েছে। উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি এমন কেউ আছেন আরও? যদি না, এখন যদি কেউ থেকে থাকেন যে উইকলি চ্যালেঞ্জ এখনো পূরণ হয়নি, একটু কমেন্টটা দেন, একটু তাড়াতাড়ি দেন। যা চ্যালেঞ্জগুলো পূরণ হয়নি এদেরকে দিয়ে আমি ঢুকবো এখন, যারা গ্রুপ শেয়ার করছে সেখানে ঢুকবো। উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি এমন কেউ আছেন আরও? থাকলে একটু তাড়াতাড়ি কমেন্টটা দেন। আছেন কেউ আছেন? মোজাম্মেল ভাইয়ের সাথে একটু ফলোটা রান করো, মোজাম্মেল ভাইকে একটু ফলোটা রান করো। নাই, হচ্ছে না, নাই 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 নাই, উইকলি চ্যালেঞ্জ পূরণ করার মতো কেউ নাই। এই আপনাকে তো কখন দিলাম, এই যে বলছেন একশোটা, একটা স্ক্রিনশট পাঠান, আপনাকে দিচ্ছি একশো, একটা স্ক্রিনশট দেন। শানু ব্লক, শানু ব্লক একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট পাঠান। কয়টা লাগে আপনার? কয়টা লাগে? কয়টা লাগে? আমি তো জানি যে সবার উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়ে গেছে যারা এখানে আছেন, তারপরও যাদের হয়নি তাদেরগুলো আগে লাইভে স্ক্রিনশট দিতে পারছি না। আরে লাইভে স্ক্রিনশট দিবেন কেন? হায় হায় রে, মেসেঞ্জারে দিবে, কি বুঝেন আরে, মেসেঞ্জারে দিবেন, মেসেঞ্জারে দিবেন। কয়টা লাগে লিখতে হবে, কয়টা লাগে লেখেন, লেখেন তাড়াতাড়ি লেখেন। কয়টা লাগে আপনার? কয়টা লাগে তাড়াতাড়ি লেখেন, এতক্ষণ সময় দিলে হবে নাকি? কয়টা লাগে লেখেন, তাড়াতাড়ি লেখেন। আমি স্ক্রিনশট পাঠিয়ে দিছি মেসেঞ্জারে। আচ্ছা অনিতা মিষ্টি কয়টা লাগে বলছিলেন? কয়টা লাগে বলছিলেন? আপনাকে সকালে মনে হয় দিছিলাম না, সকালে কাকে দিলাম এটা? তিরিশ টাকা দিলাম এটা, এইটা নাকি আমার পূরণ হয়নি। আচ্ছা পঞ্চাশটা লাগে পূরণ হয়নি। আচ্ছা পঞ্চাশটা লাগে পূরণ হয়নি, দিয়ে দিচ্ছি আপনাকে পঞ্চাশটা লাগে। আপনার তো পূরণ হয়ে গেছে সকালবেলায়, ইয়ে অভিমানী কি অভিমানী মেয়ে, আপনাকে তো একশো দিয়ে দিচ্ছি একবারে। আচ্ছা তারপর হচ্ছে আমার পূরণ হয়নি ভাইয়া পঞ্চাশটা লাগে। কোহিনুর আপু, আচ্ছা আপনার কমেন্টটা আছে এখানে, কোহিনুর আপু কমেন্টটা আছে, কমেন্টটা কোথায় আপনার? পঞ্চাশটা লাগে কোহিনুর আপু, কোহিনুর আপু, এ নামটা কই আপনার? নামটা পাই না তো, কই আপনার নামটা তো পাই না। নাম মেনশন করে দেন, নামটা মেনশন করে দেন, আপনার নাম খুঁজে পাচ্ছি না, নামটা একটু মেনশন করে দেন। কয়টা লাগে না, কই গেল কমেন্টটা?